বিএনপি সরকারের আমলে বগুড়া জেলার উন্নয়ন। বগুড়া উত্তরবঙ্গের এক গুরুত্বপূর্ণ নাম। শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া আর যোগাযোগ সব ক্ষেত্রেই এই জেলার রয়েছে আলাদা পরিচিতি। কিন্তু আপনি কি জানেন, বগুড়ার বেশিরভাগ বড় অবকাঠামোগত প্রকল্প বাস্তবায়ন হয়েছিল একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই, 2001 থেকে 2006 সাল, অর্থাৎ বিএনপি সরকারের সময়ে। আজকের ভিডিওতে আমরা জানব বিএনপি সরকারের আমলে বগুড়া জেলার ঠিক কি কি উন্নয়ন হয়েছিল, কোন কোন প্রকল্প বগুড়ার চেহারা বদলে দিয়েছিল আর সেগুলোর প্রভাব আজও কতটা দৃশ্যমান। শহীদ Ziaur রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। বগুড়া জেলার একটি অন্যতম প্রধান সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল শহীদ Ziaur রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। 2006 সালে 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসেবে শহীদ Ziaur রহমান মেডিকেল কলেজ হাসপাতাল চালু হয়। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ও বগুড়ার কৃতি সন্তান শহীদ Ziaur রহমানের নামে এই কলেজটির নামকরণ করা হয়েছে। বগুড়া বায়তুর রহমান সেন্ট্রাল জামে মসজিদ। বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বগুড়া সেন্ট্রাল মসজিদ একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। মসজিদটি 2004 সালে 26শে মার্চ তারেক রহমান স্থাপন করেন। বায়তুর রহমান মসজিদের আয়তন 25,600 বর্গফুট। এখানে 7,350 জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে। শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম পুনর্নির্মাণ। 2001 থেকে 2006 সালের মধ্যে বগুড়া ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় যে পরিবর্তনটি আসে তা হলো শহীদ চান্দু স্টেডিয়ামের পুনর্নির্মাণ ও আধুনিকায়ন। এই সময় স্টেডিয়ামটিকে আন্তর্জাতিক মানের ক্রিকেট ভেন্যু হিসেবে গড়ে তোলা হয় এবং 2006 সালে বগুড়া প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। সড়ক প্রশস্তকরণ। বনানী থেকে মাটিডালি এবং সাতমাথা থেকে তিনমাথা পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ছিল বিএনপি সরকারের আমলের আরেকটি গুরুত্বপূর্ণ নগর উন্নয়ন উদ্যোগ। এই সড়কগুলো প্রশস্ত করার ফলে যান চলাচল সহজ হয়, ভারী যানবাহন চলাচলের সক্ষমতা বাড়ে এবং দীর্ঘদিনের যানজট সমস্যার অনেকটাই কমে আসে। পাইপলাইনে গ্যাস সঞ্চালন। বিএনপি সরকারের আমলে বগুড়ার একটি বড় ও যুগান্তকারী উন্নয়ন ছিল শহরের পাইপলাইনে গ্যাস সরবরাহের সূচনা। এই প্রকল্পের মাধ্যমে বগুড়া শহরের বিভিন্ন আবাসিক এলাকা, শিল্প ও ব্যবসায়িক প্রতিষ্ঠান সরাসরি নিরাপদ ও সাশ্রয়ী গ্যাস সুবিধা পেতে শুরু করে। বগুড়া মডেল স্কুল অ্যান্ড কলেজের ভিত্তি স্থাপন। বগুড়া শহরের মডেল স্কুল হিসেবে 2005 সালে বগুড়া মডেল স্কুলের ভিত্তি প্রস্তর স্থাপন করেন তারেক রহমান, যা বর্তমানে বিএম মডেল স্কুল ও কলেজ নামে পরিচিত। এছাড়াও ক্রিসেন্ট ব্রিজ, এসপি ব্রিজের মতো অনেক প্রকল্প ছিল এই তালিকায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা প্রতিশ্রুতি দিচ্ছে, বিএনপি ক্ষমতায় এলে বগুড়াকে একটি মডেল জেলা হিসেবে রূপান্তর করা হবে।